হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমার সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। মাম্মামকে এখন দিতে আছি স্কুলে, যেতে যেতে দেখতে পেলাম শামুকটা। তো দেখো সুরগুলো কেমন বের করেছে, মাম্মাম তো দেখে খুব হাসছে, বাপরে, বলছে ভিডিও করো ভিডিও করো। ওকে দিয়ে এলাম, দিয়ে এসে দেখো শসা, কাবলি ছোলা ভুনা আর চা নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এদিকে তোমার বাড়ি ঘর তো দেখো কীরকম হয়ে রয়েছে রুমটা, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাবো মায়ের বাড়ি। মায়ের বাড়িতে মানে মেয়েকে ওখানে নেমে যাবে মেয়ে, তো ওখানেই থাকবো। দশটায় খাবার দাবার আমি খাবো, মেয়েকে খাওয়াবো, তারপর আসবো। তো মা করেছে খাস চালের, এটাকে বলে ভাত, আলু সিদ্ধ আর হচ্ছে গুড়, এই দিয়ে খাবারটা খেতে হয়। খুব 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 স্বাদ, সত্যি বলছি আমার খুব ভালো লাগে। চলো
A few moments later.
তো দেখো বাড়ি চলে এসে আবার দুপুরবেলায় খাবার দাবার নিয়ে বসে গেছি। এদিকে তোমার খাবার দাবার খেয়ে দিয়ে তারপর একটুখানি রেস্ট নেবো, তারপর আবার যাবো, কারণ মাম্মা আমার কাছে আসেনি কো, বললো যে থেকে যাবো ওখানে, তো ওখানে ও রয়ে গেছে। তো চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে আমি দেখো গিয়েছিলাম মায়ের বাড়ি। মায়ের বাড়িতে গিয়ে মামাম দেখছি ঘুমাচ্ছে, ওকে একটুখানি আদর করলাম, কারণ বাচ্চা ছেলে উঠলে প্রথম কোলে নিলে তুমি দেখবে তাদের ফ্রেশটা একটুখানি ভালো থাকে, মানে মনটা ফ্রেশ হয়ে থাকে। ফ্রেশটা বলতে গেলে মনটা তার ফ্রেশ থাকে। আর বাইরের প্রকৃতিটা এত গরম, বিভৎস গরম, মেঘ তো পুরো একদম গুম হয়ে রয়েছে, বৃষ্টি হওয়ার নাম কোনো নেই। তো মাগরিবের নামাজ পড়ে আমি আবার বাড়ি চলে এলাম। বাড়িতে এসে একটুখানি বড় মামা শ্বশুরের বাড়িতে আড্ডা মারছিলাম, সবাই মিলে বসে গল্প করছিলাম, মানে ওখানে একটুখানি আসর বসিয়েছিলাম সবাই। তো আমাদের ঘরের ছেলেগুলো দেখো খালি ভিডিওতে বসে পড়েছে। আর এদিকে আবার এসে আমি ওখান থেকে ঝটপট করে এসে রান্না করতে বসে গেছি। পটল দিয়ে আলু ভাজছি, এটা দুটো পটল আর একটা বড় আলু দিয়েছিলাম। রান্না বান্না করছি এখন, ভাত ওইদিকে বসিয়েছি। তো করেছিলাম দু বেগুন বড়ি আর মাছ, মানে হচ্ছে টমেটো, আর করেছিলাম কাটা বেগুন মাছ। বর এসছে, এসে দেখো চা দিয়েছি, ওর ফোন নিয়ে এখন মাম্মাম এখন দেখবে। আর আমার বর আমার সাথে একটুখানি আড্ডা মারছে, মানে মজা করছে গরম চা নিয়ে। তো চলো এই আড্ডার মাধ্যমে <laughs> তোমরা এখন দেখতে থাকো কি করি আমরা। আর বরকে এখন ঘাঁটাচ্ছি, এখন ওইসবই হবে। তো ভিডিও এখানেই শেষ করলাম, আর কিছু করিনি video. Bye, tata, good night.